কারুন তার অর্থ সম্পদ নিয়া যখন জমিনের মধ্যে ডাকতেছিল, জমিন যখন গ্রাস করে নিতেছিল, কারুন বারবার ডাকতেছিল, মুসা ভাই আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেওয়া বলে, ওগো মুসা, তোমার কি কোনো দয়া হয়েছিল নি? তোমার কোনো মায়া লাগছিল নি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেওয়া বলে, গো আল্লাহ, কারণ যখন বারবার বলতেছিল মুসা ভাই, মুসা ভাই তুমি আমাকে বাঁচাও, আমার বড় দয়া লাগছিল, আমার বড় মায়া লাগছিল। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, আমি রহমতের দৃষ্টিতে কারুনের দিকে তাকিয়ে আছিলাম, কারণ যদি একবার বলতো আল্লাহ বাঁচাও, আমি আল্লাহ কারুনকে মাফ করে দিতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি এমন এক জামানা অতিক্রম করতেছি, এমন এক জামানা পার করতেছি, যেই জামানায় মানুষগুলো গুনাহের জন্য প্রতিযোগিতা করে, যেই মানুষগুলো গুনাহের জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায়। ডানে তাকালে গুনাহ, বামে তাকাইলে গুনাহ, সামনের দিক দিয়েও গুনাহ, পিছনেও গুনাহ, আপনি ঘরে যাবেন ঘরেও গুনাহ, এমনকি আপনার পকেটে হাতে হাতে গুনাহ। কথা বলেন ঠিক কিনা? বর্তমান সময়ে মানুষের গুনাহের পরিধি, গুনাহের পরিমাণ এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে পাঁচটা ভবিষ্যৎবাণী, পাঁচটা মেসেজ আপনাকে আমাকে দেয়া গেছে যে মানুষগুলো দুনিয়াতে দুনিয়াদার হয়ে যাবে, দুনিয়ামুখী হয়ে যাবে, আল্লাহকে ভুলে যাবে। মানুষগুলো দুনিয়াদার হয়ে যাবে, আল্লাহকে ভুলে যাবে। নবীজি এক নাম্বার মেসেজ দিছেন। নবীজি বলেন, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। নবীজি ডাক দিয়া বলেন যে মানুষগুলো দুনিয়াকে মহাব্বত করবে, দুনিয়ার মহাব্বত দিলের মধ্যে জায়গা দিবে, আল্লাহর ভয় থাকবে না। ওয়া ইয়ানসাউনাল আখিরা, এবং আখিরাত বান্দা ভুলে যাবে। দুনিয়াকে বান্দা মহাব্বত করবে, দুনিয়াকে ভালোবাসবে, ওয়া ইয়ানসাউনাল আখিরা, বান্দা আখিরাতকে ভুলে যাবে। আপনার আমার এই দুনিয়া থেকে আখিরাতে যাওয়া লাগবে কি লাগবে না? কথা বলেন, যাওয়া লাগবে কি লাগবে না? ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है, কোই পিছে রওয়ানা। এখানে আপনি আমি মুসাফির, আখিরাত আপনার আমার সামনে। দুনিয়ার থেকে আখিরাতের দিকে আপনি আমি পদার্পণ করছি, আখিরাতের দিকে যাইতেছি। তো আল্লাহর ভয় দিলের মধ্যে নিয়ে যদি আখিরাত মুখী হইতে পারি, আল্লাহ তাআলা আপনার আমার গুনাহ মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি দুই নাম্বার মেসেজ দিবেন, ওয়ায়ুহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। বান্দা দুনিয়াতে মালকে মহব্বত করবে, অর্থ সম্পদকে মহব্বত করবে, ওয়ায়ানসাউনাল হিসাব, বান্দা হিসাবের দিনের কথা বান্দা ভুলে যাবে। আপনি আমি যে অর্থ সম্পদ কামাই করতেছি, এই অর্থ সম্পদের হিসাব আল্লাহর কাছে দিতে হবে কি হবে না? কথা বলেন, দিতে হবে কি হবে না? এই অর্থ সম্পদ কামাই করতেছি, এগুলোর হিসাব আল্লাহর আদালতে দাঁড়ায়া, আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায়া, আল্লাহর আদালতে দাঁড়ায়া, আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায়া আপনাকে আমাকে আল্লাহর সামনে হিসাব দিতে হবে। দুনিয়াতে আল্লাহ তাআলা সংক্ষিপ্ত সময় দিয়া, অল্প সময় দিয়া আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছেন। কতটুকু সময় আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে আমাকে দিয়েছেন? ষাট সত্তর আশি বছরের জিন্দিগি, হায়াতে জিন্দিগি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন। আর আখিরাত কত লম্বা, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দেন। আল্লাহর নবী বলেন, কিয়ামতের একদিন আগে যে ব্যক্তি মারা যাবে, কিয়ামতের একদিন আগে যে ইন্তেকাল করবে, তাকেও কবরে চল্লিশ হাজার বছর থাকা লাগবে। কিয়ামতের একদিন আগে যে ইন্তেকাল করবে তাকেও চল্লিশ হাজার বছর কবরে অবস্থান করতে হবে। তাহলে দুনিয়া দুনিয়াতে আমরা কয় দিনের কয় সেকেন্ডের সময় পাইলাম? আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, বান্দা তোমাকে ময়দানে মাহশরে আল্লাহর সামনে দাঁড়ায়া এই পঞ্চাশ ষাট সত্তর বছরের জিন্দেগির হিসাব দেওয়ার জন্য দাঁড়াতে হবে। সেখানে কতটুকু সময় তোমাকে দাঁড়ায়া থাকা লাগবে? নবীজি বলেন, তোমাকে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া থাকা লাগবে। কথা বলেন ঠিক কি না? পঞ্চাশ হাজার বছর আল্লাহর সামনে দাঁড়ায়া থাকা লাগবে এই পঞ্চাশ ষাট সত্তর বছর জিন্দেগির হিসাব দেওয়ার জন্য। আল্লাহ নবী আরো বলেন, বান্দা যখন জান্নাতে ঢুকবে, বান্দা যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার সময় একটা ব্রিজ আছে, একটা ফুল আছে, ওটা পাড়ি দিয়া বান্দাকে জান্নাতে ঢুকতে হবে। ওই ব্রিজটা এত বড়, এত লম্বা, আল্লাহর রসুল বলেন চুলের চেয়ে চিকন হবে, হীরার চেয়ে দাঁড় হবে। আল্লাহর রসুল বলেন দশ হাজার বছর লাগবে উঠতে, আবার দশ হাজার বছর লাগবে সমান যাইতে, আবার দশ হাজার বছর লাগবে নামতে। তাহলে কত হাজার বছর রাস্তা? তিরিশ হাজার বছরের রাস্তা পাড়ি দিয়ে আপনাকে আমাকে জান্নাতে ঢুকতে হবে। আল্লাহ রসুল বলেন কবরের জগতে তোমাকে চল্লিশ হাজার বছর, ময়দানে মাহশরে তোমাকে পঞ্চাশ হাজার বছর, আবার পুলসিরাত পাড়ি দিতে হবে তোমাকে তিরিশ হাজার বছরের রাস্তা। তাহলে সেই তুলনায় আপনি আমি দুনিয়াতে কয়দিনে জিন্দেগি পাইলাম? আপনি আমি হিসাবটা একটু মিলায় দেখি যে আখিরাতের তুলনায় দুনিয়াতে কয় সেকেন্ডের, কয় মিনিটের দুনিয়া পাইলাম। এই যে গুনাহের কাজে লিপ্ত, এই যে অন্যায় কাজে লিপ্ত, এই যে হারাম কাজে লিপ্ত, দুনিয়াতে কয় সেকেন্ডের সময় পাইলাম? আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। তোমাকে অর্থ সম্পদ যে কামাই করছো এটার হিসাব দিতে হবে। কিন্তু দুনিয়াতে এমন এক জামানা আসবে, এমন এক সময় আসবে যখন মানুষগুলো অর্থ সম্পদ কামাই করবে, মানুষগুলো অর্থ সম্পদের পাহাড় করবে, কিন্তু আখিরাতে আল্লাহর সামনে দাঁড়ায়া হিসাব দিতে হবে। ওই হিসাবের কথা বান্দা ভুলে যাবে। আল্লাহর রাসূল আরো বলেন, ওয়ায়ুহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিক। বান্দা, দুনিয়াতে এমন এক সময় আসবে, দুনিয়াতে এমন এক জামানা আসবে যখন বান্দা সৃষ্টিকে মহাব্বত করবে কিন্তু স্রষ্টাকে ভুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে মানুষ সৃষ্টিকে মহাব্বত করে, যিনি সৃষ্টি করছেন তিনি কে? আর একটু জোরে বলেন, যিনি সৃষ্টি করছেন তিনি কে? যিনি সৃষ্টি করছেন তিনি আল্লাহ। আল্লাহর নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে জানায়া গেছেন, এমন এক জামানা আসবে যখন মানুষগুলো আল্লাহকে ভুলে যাবে, আল্লাহ যে সৃষ্টিকর্তা আল্লাহকে ভুলে যাবে, আর সৃষ্টিকে বান্দা মহাব্বত করবে। আল্লাহর ভয় বান্দার দিলের মধ্যে থাকলে বান্দা সৃষ্টিকে মহাব্বত করত না, স্রষ্টাকে মহাব্বত করত, আর সৃষ্টিকে দেখে দেখে বান্দার ঈমান মজবুত করত। কথা বলেন ঠিক কিনা? সৃষ্টিকে দেখে দেখে বান্দা ঈমান মজবুত করত। আসমানের দিকে তাকায়া বান্দা বলতো এটা তো আমার মালিক বানাইছে, আমার মালিক সৃষ্টি করছে। চন্দ্র সূর্য তারকারাজির দিকে তাকায়া বান্দা বলতো এগুলো আমার মালিক বানাইছে, এগুলো আমার আল্লাহ বানাইছে, আল্লাহ সৃষ্টি করছে। জমিনের মধ্যে তাকায়া বান্দা আল্লাহকে স্মরণ করত, পাহাড়ের মধ্যে তাকায়া বান্দা আল্লাহকে স্মরণ করত, সাগর মহাসাগরের দিকে তাকায়া বান্দা আল্লাহকে স্মরণ করত। আজকে আল্লাহর ভয় দিলের মধ্যে না থাকার কারণে বান্দা সৃষ্টিকে মহাব্বত করে, স্রষ্টাকে মহাব্বত করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী দেড় হাজার বছর আগে জানা গেছেন, ওয়ায়ুহিব্বুনা যুনুব ওয়া ইয়ানসাউনা তাওবা, বান্দা গুনাহকে মহব্বত করবে, ওয়া ইয়ানসাউনা তাওবা, কিন্তু বান্দা তওবার কথা ভুলে যাবে। বান্দা গুনাহকে মহব্বত করবে, গুনাহকে ভালোবাসবে, কিন্তু বান্দা তওবার কথা বান্দা ভুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে গুনাহে সাইলাব হয়ে আছে, মানুষগুলো নেকের কাজে আসতেই চায় না, গুনাহের দিকে মানুষ দৌড়ায়া যায়। কথা বলেন ঠিক কিনা? গুনাহের দিকে মানুষ দৌড়ায়া যায়। অথচ আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বান্দাগুলোকে মাফ করার জন্য, বান্দাগুলোকে ক্ষমা করার জন্য আল্লাহ তাকায় রয়েছে রহমতের দৃষ্টি দিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ তার অর্থ সম্পদ নিয়া যখন জমিনের মধ্যে ডাকতেছিল, জমিন যখন গ্রাস করে নিতেছিল, কারণ বারবার ডাকতেছিল, মুসা ভাই আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেওয়া বলে, ওগো মুসা, তোমার কি কোনো দয়া হয়েছিল নি? তোমার কোনো মায়া লাগছিল নি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেওয়া বলে, গো আল্লাহ, কারণ যখন বারবার বলতেছিল মুসা ভাই, মুসা ভাই তুমি আমাকে বাঁচাও, আমার বড় দয়া লাগছিল, আমার বড় মায়া লাগছিল। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আমি রহমতের দৃষ্টিতে কারুনের দিকে তাকিয়ে আছিলাম, কারণ যদি একবার বলতো আল্লাহ বাঁচাও, আমি আল্লাহ কারুনকে মাফ করে দিতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে লাভ না লস? জোরে বলেন লাভ না লস? বান্দা দুনিয়াতে একবার সুবহানাল্লাহ উচ্চারণ করবে, আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতে একটা সুবহানাল্লাহর গাছ দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, সেই গাছটা এত বড় হবে, সেই গাছের ছায়া এত বড় হবে, একজন নওজোয়ান, একজন যুবক তেজস্বী এক ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরে সুবহানাল্লাহ গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল দেড় হাজার বছর আগে জানায় গেছেন, এমন এক জামানা আসবে, এমন এক সময় আসবে যখন মানুষগুলো গুনাহকে মহাব্বত করবে, গুনাহকে ভালোবাসবে। ওয়ায়ানসাউনা তাওবা, বান্দা তওবার কথা বান্দা ভুলে যাবে। অথচ আল্লাহকে বান্দা গুনার পাহাড় নিয়ে, আসমান পরিমাণ গুনাহ নিয়ে, জমিন পরিমাণ গুনাহ নিয়ে একবার যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, ইখলাস নিয়া, মুখলিস দিল নিয়া যদি একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহর সাথে সাথে বান্দাকে মাফ করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দা যদি একবার আল্লাহকে ডাকে, আল্লাহ বান্দার ডাকে সাড়া দেয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেন, ক্বালাল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি যদি আমাকে ডাকো আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দে। আল্লাহ অন্য আয়াতে বলেন, ফাযকুরুনি আযকুরকুম, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা তুমি যদি আমাকে স্মরণ করো আমি আল্লাহ তোমাকে স্মরণ করি। আর বান্দা গুনাহ করে আল্লাহর কাছে, আল্লাহর কাছে আসমান ফরিয়াদ করে, আল্লাহ তুমি আমাকে অনুমতি দাও, আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ গিলে খায়। জমিন আল্লাহর কাছে বলে যে আল্লাহ অনুমতি দাও, তোমার বান্দা গুনাহগারকে গ্রাস করে নেই। আল্লাহর কাছে বাতাস বলে যে আল্লাহ অনুমতি দেও উড়াইয়া দেই। পাহাড় আল্লাহর কাছে বলে যে আল্লাহ অনুমতি দেও পিসা ফালায়, ধুলার সাথে মিশায়া দেয়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও আমার মাখলুক, আসমানকে ডাক দিয়ে বলে, আসমান, হে জমিন, হে পানি, হে বাতাস, বান্দা যদি তোমার হয়ে থাকে তাহলে তোমার যা মন চা তা করো, আর বান্দা যদি আমার হয়ে থাকে তাহলে বান্দাকে আমার উপর ছেড়ে দাও, আমি বান্দার তওবার অপেক্ষায় আছি। বান্দা যদি আমার কাছে তওবা করে, খাঁটি দিলে তওবা করে, আমি বান্দার তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ওয়ায়ুহিব্বুনা যুনুব ওয়া ইয়ানসাউনা তাওবা, বান্দা গুনাহকে মহব্বত করবে এবং তাওবার কথা বান্দা ভুলে যাবে। আল্লাহর রাসূল দেড় হাজার বছর আগে আরো বর্ণনা দেন, ওয়ায়ুহিব্বুনাল কুসুরা ওয়ায়ানসাউনাল মাকবারা। আল্লাহর রাসূল বলেন, বান্দা দুনিয়াকে দুনিয়াতে অট্টালিকা বানাবে, অট্টালিকাকে মহাব্বত করবে, ঘর বানাবে, ঘরকে মহাব্বত করবে। দুনিয়াতে বান্দা বালাখানা বানাবে, বান্দা বালাখানা মহাব্বত করবে। ওয়ায়ানসাউনাল মাকবারা, আর সাড়ে তিন হাত কবরের কথা বান্দা ভুলে যাবে। কথা বলেন ঠিক কি না? আজকে বান্দা দুনিয়াতে একটু আরামে থাকার জন্য, একটু শান্তিতে থাকার জন্য বান্দা দুনিয়াতে ঘর বানায়, বাড়ি বানায়, সুন্দর সুন্দর বাড়ি বানায়, অথচ সেই বাড়ি বানানো শেষ, আজরাইল এসে ডাক দেওয়াও শেষ, কবরে দেওয়া শুরু। কথা বলেন ঠিক কিনা? আপনাকে আমাকে সেই ঘরে দামি খাটে দামি বিছানায় আর থাকতে দিবে না, থাকতে দিবে না। আল্লাহ রাসূল বলেন, দুনিয়াতে এমন এক জামানা আসবে, এমন এক সময় আসবে, বান্দার দিল থেকে আল্লাহর ভয় চলে যাবে। বান্দা আল্লাহর ঘর, বান্দা দুনিয়াতে ঘরকে, তার বালাখানাকে মহাব্বত করবে, কিন্তু সাড়ে তিন হাত কবরের কথা বান্দা ভুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? বান্দার দিলের মধ্যে যদি কবরের চিন্তা থাকতো, কবরের ভয় থাকতো, তাহলে বান্দা গুনাহ করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? কবরের খবর তো আপনার আমার কাছে নাই। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘর বাড়ি সারিয়া মানুষ পালাইত, ঘর বাড়ি সারিয়া মানুষ পালাইত, সাপে কাটবে গুরু মারবে, হাইরে হায়, আগুন জ্বালাইবে কলিজায়, আগুন জ্বালাইবে কলিজায়, কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘর বাড়ি সারিয়া মানুষ পালাইত। কথা বলেন ঠিক কিনা? আজকে মানুষের দিলের মধ্যে আল্লাহর ভয় না থাকার কারণে কবরের ভয় দা বান্দার দিলের মধ্যে নাই। আল্লাহ রাসূল বলেন, ওয়ায়ুহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল বান্দা দুনিয়ার অট্টালিকা, বান্দা দুনিয়ার বালাখানা, বান্দা দুনিয়ার ঘর বাড়ি, এগুলো মোহাব্বত করবে। ওয়ায়ানসাউনাল মাকবারা, সাড়ে তিন হাত কবরের কথা বান্দা ভুলে যাবে। অথচ বান্দা দুনিয়াতে কোটি টাকার মালিক, অনেক অর্থ সম্পদের মালিক, অনেক মিল ফ্যাক্টরির মালিক, তারপরে মৃত্যু মরার পরে বান্দার কবরের জায়গা কিন্তু সাড়ে তিন হাত। কথা বলেন ঠিক কিনা? জায়গা কিন্তু সাড়ে তিন হাত, তার চেয়ে বেশি দিবে না। এই কথা বলবে না। সে অনেক অর্থ সম্পদের মালিক ছিল, তার টাকা পয়সার অভাব ছিল না, জমি জমার অভাব ছিল না, তাকে এক হাত জায়গা একটু বাড়াইয়া দিই, দিবে? আহারে মানুষ, কিসের জন্য তুমি মাথার ঘাম পায়ে ফেলতেছ? কিসের জন্য তুমি তোমার রক্তকে পানি করতেছ? আজকে যেই সন্তানের জন্য, যেই সন্তানের জন্য তুমি অর্থ সম্পদ জমা করতেছ, এই সন্তান তোমার কাজে আসবে না। আল্লাহ তাআলা
বলেন হুজুর বলেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বান্দা, কাল কিয়ামতের মাঠে তোমার সন্তান কোনো কাজে আসবে না, তোমার মাল, তোমার অর্থ সম্পদ এগুলো কোনো কাজে আসবে না। কলবে সালিম, সুন্দর একটা হৃদয়, সুস্থ হৃদয় নিয়ে যদি তুমি কবরে আসতে পারো, সেটা তোমার কাজে আসবে। তোমার সন্তান কাজে আসবে না, তোমার মাল কাজে আসবে না। বান্দা, তোমার সম্পদ তো যেগুলো তুমি আল্লাহর রাস্তায় দান করছো এগুলো তোমার। বান্দা, তুমি যেগুলো পরিধান করেছো এগুলো তোমার। বান্দা, তুমি যেগুলো পরিধান করেছো, যেগুলো তুমি পরিধান করেছো, যেগুলো আল্লাহর রাস্তায় দান করছো এগুলো তোমার। বান্দা, তুমি যেগুলো খাইছো, যেগুলো ভক্ষণ করছো এগুলো তোমার। আর যত অর্থ সম্পদ তুমি রেখে যাবা, এই সম্পদ তোমার না, তোমার আত্মীয় স্বজন ভাগ বন্টন করে নিবে। কথা বলেন ঠিক কিনা? কিসের জন্য তুমি মাথার ঘাম পায়ে ফেলতেছো? কিসের জন্য তোমার শরীরে রক্ত তুমি পানি করতেছো? কাদের জন্য? কাল কিয়ামতের মাঠে বাবা সন্তানের কাছে যাবে যে একটা নেকি দাও, একটা নেকির অভাবের কারণে আমি জান্নাতে ঢুকতে পারতেছি না। সন্তান ডাক দিয়ে বলে, আমি তোমাকে চিনি না। যে বিবিকে কলিজা দিয়া মহাব্বত করে বিবির কাছে যাবে, বিবি বলবে আমি তোমাকে চিনি না। মার কাছে যাবে সন্তান বলবে আমি তোমাকে চিনি না। বাবার কাছে যাবে সন্তান বলবে আমি তোমাকে চিনি না। কার জন্য করতেছেন? আল্লাহর ভয় দিলের মধ্যে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আল্লাহকে ভয় করেছেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের দুই নাম্বার সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, জীবিত অবস্থায় আল্লাহ রাসূল যাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এমন ব্যক্তি ছিলেন যে রাস্তা দিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা হাঁটতেন, ওই রাস্তা দিয়া চল্লিশ দিন পর্যন্ত শয়তান যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আল্লাহর রাসূল বলেন, আমার পরে যদি কেউ নবী হইতো, আমার পরে যদি কোন পয়গম্বর দুনিয়াতে আসতো, সেটা হইতো হযরত ওমর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে ছিল আল্লাহর ভয়। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে মৃত্যুর আগে ছেলে আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, আমার গালটা তুমি জমিনের মধ্যে রাখো, আমার গালটা তোমার উরু থেকে জমিনের মধ্যে রাখো। আব্দুল্লাহ বর্ণনা করেন, যখন অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গালটা জমিনের মধ্যে রাখা হইল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, হে আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ, যদি জাহান্নামে কেউ যা হতে পারে সেটা আমি ওমর। জমিনের মধ্যে তার গাল বসতেছিল আর বলতেছিল যে আল্লাহ আমাকে মাফ করে দাও। হযরত ওমরের দিলের মধ্যে ছিল আল্লাহর ভয়। আপনার আমার দিলের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে গুনাহ হবে না, অন্যায় হবে না, অবিচার হবে না, জুলুম হবে না। আল্লাহর ভয় যদি আপনার আমার দিলের মধ্যে থাকে, আল্লাহর হুকুম আর নবীজির সুন্নাহ আপনার থেকে আমার থেকে ছুটবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহর ভয়, আপনার আমার ঈমান আমল মজবুত করে গুনাহ মুক্ত জীবন নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।